নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আবার আর একটি নতুন ভিডিও সুস্বাগতম। আজ নিয়ে এসেছি কাঠকে কীভাবে বাঁচাবেন উই পোকা থেকে বা ঘুণ থেকে। চলুন জেনে নেওয়া যাক। সবারই জানা ঘুণ পোকা, উই পোকা বা টারমাইট এর কাঠ ধ্বংসকারী পোকা। ভবনের কাঠের কাজ আসবাবপত্র ধ্বংসকারী সাদা পিঁপড়াকে উই পোকা বা টারমাইট বলে। এই সকল কাঠ ধ্বংসকারী পোকা ডাই ড্রাই উড টারমাইট শ্রেণীর অন্তর্গত। দুইভাবে এসব এসব কাঠ ধ্বংসকারী পোকা প্রতিরোধ করা যায়, যেমন নির্মাণ কাজের পূর্বের ব্যবস্থা ও নির্মাণ কাজের পরের ব্যবস্থা। নির্মাণ কাজের পূর্বের ব্যবস্থা, কাঠ ধ্বংসকারী পোকা প্রতিরোধ হিসাবে বিভিন্ন প্রকার কীটনাশক পাউডার বাজার কিনতে পাওয়া যায়। সাধারণত চার লিটার জলে নিম্নে যে কোনো একটি রাসায়নিক পদার্থ মিশ্রিত করে দ্রবণ তৈরি করে কাঠে ব্যবহার করা হয়। কাঠে কীটনাশক ব্যবহারের পর কাঠ শুকিয়ে নিয়ে নির্দিষ্ট কাজে ব্যবহার করা হয়। কেমিক্যাল ও পরিমাণ D D T five percent, B H C zero point five percent, aldrin zero point twenty five percent এবং হেপ্টা হেপ্টাচিলোর zero point twenty five percent আর ক্লোরাইড ক্লোরাইড যেটা বলা হয় জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। নির্মাণ কাজের পরে ব্যবস্থা, কাঠের যে স্থানে উইপোকা বা টার্মাইট আক্রান্ত সেই স্থানে কেরোসিনযুক্ত রাসায়নিক রাসায়নিক ইমালশন বাজারে কিনতে পাওয়া যায়, এর প্রলেপ দিতে হবে। আর এতে করে টার্মাইট বা উইপোকার আক্রমণ থেকে কাঠকে রক্ষা সম্ভব। কাঠে কেরোসিন তেল ব্যবহার করলে দীর্ঘদিন ঘুণ থেকে মুক্ত পাওয়া যায়। তাছাড়া রং অথবা আলকাতরা ব্যবহার করলেও পোকা ও ঘুণ আক্রমণ করতে পারে না। আসবাব আসবাব জাতীয় কাঠে কাঠে পোকা যেন না লাগে তার জন্য তরল পদার্থ তারপিন তারপিন বিষ কেরোসিন কাঠের গায়ে লাগানো যেতে পারে। অন্যান্য কাজে ব্যবহৃত কাঠে আলকাতরা বা গায়ের রং লাগালে অনেক দিন পর্যন্ত পোকা থেকে নিরাপদ, গাঢ় রং লাগালে অনেক দিন পর্যন্ত পোকা থেকে নিরাপদ থাকা সম্ভব। কাঠের ভিতরে যদি একবার পোকা ঢুকে যায় তবে সে পোকা তাড়ানো বা মেরে ফেলা খুবই কঠিন। বিশেষ করে এক ধরনের এ ধরনের কাঠ পোকা দেখতে সাদা এবং লম্বা এক ইঞ্চি। এই পোকাগুলো কাঠের ভেতরে বাসা বাঁধে এবং এরা যখন কাঠে কাঠ কাটে তখন শব্দ শোনা যায়। এই পোকা তাড়ানো সম্ভব না, এদেরকে মেরে ফেলতে হয়। তাই তাই ইঞ্জেকশনের সিরিঞ্জ দিয়ে বিষ প্রয়োগ করতে হবে যে ছিদ্র দিয়ে পোকা ঢোকে। দ্বিতীয়ত, নিম পাতা প্রকৃতিকে আশ্চর্য দান। এই পাতার কাছে পোকামাকড় দূর করার অন্যান্য ক্ষমতা। ঘরের কোনায় আলমারিতে তোষকের নিচে শুকনো নিম পাতা দিয়ে রাখুন, ঘরে কোনো পোকামাকড়ই আসবে না আসবে না। তাহলে দেখলেন বন্ধুরা কত সুন্দর ভিডিওটি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।